করোনা পরিস্থিতিতে বন্ধ ছিল গোটা রাজ্যের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা। রাজ্যের দুর্গাপুজো, দীপাবলি, ছট পুজো হয়েছে করোনা পরিস্থিতির মধ্যে সরকারি করোনা বিধিনিষেধ মেনে। রাজ্যের বিভিন্ন জেলাতে ছোট ছোট করে অনুষ্ঠিত হচ্ছে শীতকালীন ফুটবল প্রতিযোগিতা। আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান টাউনের 27 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় বাবুরবাগ স্কুল মাঠে। এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বর্ধমান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ দাস, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মেহবুব রহমান, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতা আইনুল হক ও অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববর্গ। পূর্ব বর্ধমান থেকে রামকৃষ্ণ চক্রবর্তীর রিপোর্ট, খাস খবর বাংলা 1।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বর্ধমান পৌরসভার নেতা খন্দকার ফজলুর রহমানকে বরণ করে নেবেন শুভজিৎ সাহা। আমাদের সকলের পরিচিত ডাক্তার কাজী আবুল হাসানকে বরণ করে নেবেন আমাদের যুব কংগ্রেসের সদস্য সাবির আলী। আমরা
মোবাইল বাজার, যে কোনো কোম্পানির মোবাইল এবং মোবাইল অ্যাসেসরিজের জন্য চলে আসুন মোবাইল বাজারে। এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল একেবারে ন্যায্য মূল্যে। তাছাড়া পাবেন বাজাজ ফাইন্যান্সের বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক ফোন নাম্বার 9932486113।